আমরা কখনোই সাপোর্ট করি না, সেটা যে দেশেই হোক না কেন। আর তার থেকে বড় কথা, প্যালেস্টাইন হচ্ছে আমাদের মুসলিম দেশ। অ্যাজ এ মুসলিম আমরা তাদের পাশে আমাদের অবশ্যই দাঁড়ানো উচিত। আমরা প্রত্যক্ষভাবে তাদের পাশে দাঁড়াতে পারছি না, তাদের তাদেরকে প্রতিরক্ষা করতে পারছি না, অতএব আমরা দূর থেকে যে তাদের পাশে আছি, তাদের সাপোর্টে যে আছি, এটা দেখানোর জন্য আমরা এখানে এসেছি। আমাদের যদি আল্লাহ তাআলা কখনো তৌফিক দান করে তাদের পাশে ডিরেক্টলি তাদেরকে প্রত্যক্ষভাবে তাদেরকে সাপোর্ট দেওয়ার, রক্ষা করার, আমরা অবশ্যই ইনশাআল্লাহ যাবো। আর bangladesh এ যে কোনো ধরনের ইসরায়েলি পণ্য বয়কট করা হোক এবং ইন্ডিয়ার পণ্য বয়কট করা হোক, বয়কট বয়কট বয়কট।
ইসরায়েলি বাহিনীর যে নৃশংসতা, এই সম্পর্কে কি বলবেন?
আসলে ভাইয়া একজন মুসলিম হিসেবে আর কি বলার আছে, কারণ আমরা তো দিন শেষে একটা মুসলিম, আমরা জানি আমাদের ভাই বোনেরা যখন ওইখানে নির্মমভাবে হত্যা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তখন একজন মুসলিম হিসাবে আমরা এখান থেকে কি বলতে পারি? আমাদের কিছু বলার নেই। এটা হচ্ছে নিঃসন্দেহে টেরোরিজম ছাড়া আর কিছুই না। তো আমরা এই মুহূর্তে কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই যে আমাদের এখন একটা জিহাদ প্রয়োজন। আল্লাহর কাছে এতটুকু দোয়া করি জীবনে যত একটা বার জিহাদ করতে পারি আমরা সবাই মিলে, এবং আমরা জয়ী হই আর না হই, শহীদ যেন হতে পারে, তাদেরকে মারতে পারি এবং দিন শেষে তাদেরকে যেন মুক্ত করতে পারি, আমরা এই প্রত্যাশায় আর কি আমরা এখন এই স্ট্রাইকে আসছি। এখন যখন তাদের এই অবস্থা, আমাদের এখান থেকে তো দোয়া করা ছাড়া আর কোনো কিছুই নেই, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এই স্ট্রাইকের মাধ্যমে কিছু হলেও তাদেরকে দমিয়ে রাখার জন্য, তাদেরকে বোঝানোর জন্য যে তারা একা নয়, তাদের পিছনে আমরাও আছি। ধন্যবাদ ভাই।
আমরা আমাদের আমরা আমাদের প্রধান শিক্ষকের কাছে আবেদন করার জন্য আবেদন করছি যে আমরা আন্দোলনে যাব, যার কারণে আমাদের কলেজটা অফ করা হয়েছে।
ইসরায়েলি বাহিনী গাজায় যে নৃশংসতা চালাচ্ছে, এটাতে কি মুসলিম বিশ্বের যারা অন্যান্য দেশগুলো রয়েছে তাদের হৃদয়ে কি রক্তক্ষরণ হচ্ছে না? তারা কেন চুপ করে আছে?
এটা হচ্ছে এখন আমরা আমাদের যেহেতু মিয়ানমারে যে একটা ত্রাণ দিচ্ছে, আমাদের তা আমাদের bangladesh আর্মির কাছে একটা আবেদন থাকবে যে ওরাও যেন ওরাও যেন যে ফিলিস্তিনের যে এই সাময়িক যুদ্ধতে আমাদের কারণে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ সমাজে যারা আছে।